যৌবন ধরে রাখে যেসব ভেষজ উদ্ভিদ। চটজলদি রোগ নিরাময়ের জন্য আমরা অনেকেই অ্যালোপ্যাথির দ্বারস্থ হয়ে যাই। কষ্ট লাঘবে তখন পার্শ্ব প্রতিক্রিয়ার বিষয়টা মাথায় থাকে না। বিশেষ করে টাইফয়েড জ্বর, ডায়রিয়া, কলেরার মতো পেটের রোগে অ্যান্টিবায়োটিক ও চলে আসে আকসার। যৌন সমস্যার ও অনেক সমাধান করে থাকে এই থানকুনি। পার্শ্ব প্রতিক্রিয়াযুক্ত ওই সব ওষুধগুলির দামও অনেক সময় নিম্ন আয়ের মানুষের নাগালের বাইরে হয়ে যায়। অথচ আমাদের হাতের কাছে কিছু ভেষজ গাছ রয়েছে যেগুলি অত্যন্ত অল্প দামে বা একটু খুঁজলে বিনামূল্যেই পাওয়া যায়। আমরা জানি না, অনেক সময় জেনেও বিশ্বাস হয় না। তেমনই একটি ভেষজ উদ্ভিদ হলো থানকুনি। থানকুনি আমাদের অতি পরিচিত পাতা। পুকুর পাড় বা জলাশয়ের হামেশাই দেখা মেলে। কথায় বলে, পেট ভালো থাকলে মনও ফুরফুরে থাকে। দেখে নেওয়া যাক যৌবন ধরে রাখতে, সুস্থ থাকতে থানকুনি পাতার ভেষজ গুণগুলি। এক, পেটের রোগ নির্মূল করতে থানকুনির বিকল্প নেই। নিয়মিত খেলে যে কোনো পেটের রোগ থেকে মুক্তি পাওয়া যায়। একই সঙ্গে পেট নিয়ে কোনো দিনও সমস্যায় ভুগতে হয় না। দুই, শুধু পেট নয়, আলসার, একজিমা, হাঁপানি সহ নানা চর্মরোগ সেরে যায় থানকুনি পাতা খেলে। ত্বকেও জেল্লা বাড়ে, যৌবন ধরে রাখার কৌশল। তিন, থানকুনি পাতায় থাকে বেসকোসাইড এ ও বি। বেসকোসাইড বি মস্তিষ্কের কোষ গঠনে সাহায্য করে, রক্ত চলাচল বাড়ায়। থানকুনি পাতা নিয়মিত খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। কামসূত্র কি? চার, থানকুনি স্নায়ুতন্ত্রকে সক্রিয় রাখতে সাহায্য করে। পাঁচ, মৃতকোষের ফলে চামড়ায় অনেক সময় শুষ্ক ছাল ওঠে, রুক্ষ হয়ে যায়। থানকুনি পাতার রস মৃত কোষগুলিকে পুনর্গঠন করে ত্বক মসৃণ করে। ছয়, পুরনো ক্ষত কোনো ওষুধেই না সারলে থানকুনি পাতা সিদ্ধ করে তার জল লাগালে সেরে যায়। সদ্য ক্ষতে থানকুনি পাতা বেটে লাগালে ক্ষত নিরাময় হয়ে যায়। যৌবন হারানোর জন্য যে ছটি বাজে কাজ দায়ী। সাত, থানকুনি পাতা চুল আটকে দেয়, এমনকি নতুন চুল গজাতেও সাহায্য করে।
8, বয়স বাড়লেও যৌবন ধরে রেখে দেয় থানকুনি পাতার রস। প্রতিদিন এক গ্লাস দুধে 5 থেকে 6 চা চামচ থানকুনি পাতার রস মিশিয়ে খেলে চেহারায় লাবণ্য চলে আসে, আত্মবিশ্বাস বেড়ে যায়, যা হলে মেয়েদের যৌবন শেষ হয়েও শেষ হয় না। 9, দাঁতের রোগ সারাতেও থানকুনির জুড়ি মেলা ভার। মাড়ি থেকে রক্ত পড়লে বা দাঁতে ব্যথা করলে একটা বড় বাটিতে থানকুনি পাতা সিদ্ধ করে তারপর ছেঁকে নিয়ে সেই জল দিয়ে কুলুকুচি করলে উপকার পাওয়া যায় চটজলদি। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করুন। Thank you.